আপনি কি জানেন প্রতিদিন বাংলাদেশে কয়েক কোটি বোতল মিনারেল ওয়াটার বিক্রি হয়, আর এই পানি তৈরির ব্যবসা থেকে অনেকেই লাখ লাখ টাকা আয় করছে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি নিজের মিনারেল ওয়াটার ফ্যাক্টরি শুরু করবেন, একদম এ টু জেড বিস্তারিতভাবে বলার চেষ্টা করব। বাংলাদেশে এখন মিনারেল ওয়াটারের বাজার অত্যন্ত দ্রুত গতিতে বাড়ছে। শহর, অফিস, স্কুল, কলেজ, রেস্টুরেন্ট থেকে শুরু করে বাস ভ্রমণ সব জায়গায় বোতলজাত পানি দরকার পড়ে। একজন উদ্যোক্তা যদি ছোট স্কেলেও শুরু করেন তাও মাসে খুব সহজেই ভালো একটা মুনাফা আয় করতে পারবে। তাই এটা বর্তমানে একটি low risk high demand business. So আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত জানাই আমাদের নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে ওয়াটার প্লান্ট business অর্থাৎ পানির business সম্পর্কে আমরা হচ্ছে বিস্তারিত জানার চেষ্টা করব। এই ভিডিওতে আমরা বলার চেষ্টা করব কি কি Machine সেট আপ করা লাগবে, কি পরিমাণ বা কি কি কাঁচামাল লাগবে, Machine সেট আপ করতে আপনার কি ধরনের ইনভেস্টমেন্ট লাগবে, কেমন পরিমাণ জায়গা লাগবে, কি কি লাইসেন্স লাগবে, মোটামুটি সবগুলো বিষয় বেসিক বেসিক ক্লিয়ার করার চেষ্টা করব। এই ব্যবসা শুরু করতে আপনার প্রয়োজনীয় যন্ত্রপাতিগুলো হচ্ছে ওয়াটার পিউরিফিকেশন প্ল্যান্ট অর্থাৎ আরও সিস্টেম, এরপর লাগবে একটি OZONE Generator যেটা ব্যাকটেরিয়া নষ্ট করবে, এরপরে হচ্ছে U V sterilizer, filling and capping machine, bottle blowing machine, labelling and shrink wrapping machine অর্থাৎ প্যাকেট লাগানো আর কি, লেবেলিং বা প্যাকেট লাগানো। তারপরে হচ্ছে testing equipments, T D S, P H, conductivity meter এগুলো। কাঁচামাল হিসেবে লাগবে কাঁচা পানি, টিউবওয়েল বা ডিপ বোর যেটাই বলেন, তারপরে খালি বোতল ও ক্যাপ, স্টিকার ও লেবেল, প্যাকেজিং প্লাস্টিক। একদম মিনি বা ছোট স্কেলে ব্যবসা শুরু করতে আপনার প্রয়োজন পড়বে এক হাজার থেকে পনেরোশো স্কোয়ার ফিট জায়গা। আর আপনি যদি বড় স্কেলে শুরু করতে চান তাহলে তিন থেকে চার হাজার স্কোয়ার ফিট মিনিমাম। ফ্যাক্টরিটি মোটামুটি তিনটি ভাগে ভাগ করে নেওয়া ভালো। প্রথমত হচ্ছে র ওয়াটার স্টোরেজ জোন, তারপর হচ্ছে পিউরিফিকেশন বা ফিল্টারাইজেশন জোন, তারপরে filling, sealing and packing zone. এছাড়াও একটি ছোট ল্যাবরেটরি রুম রাখতে পারেন যেখানে পানি টেস্ট করা হয়। এবার পানির বোতল রেডি বা এই business এর উৎপাদন প্রক্রিয়া সম্পর্কে মোটামুটি একটু ধারণা দেওয়া যাক। প্রথমত কাঁচা পানি সংগ্রহ করে ফিল্টার ট্যাঙ্কে নেওয়া হয়, তারপর তা যায় আরও সিস্টেমে যেখানে পানি থেকে লবণ, ময়লা ও রাসায়নিক দূর করা হয়। এরপর পানি ইউভি স্টেরিলাইজার বা ওজোন ট্রিটমেন্টের মাধ্যমে একশো পার্সেন্ট ব্যাকটেরিয়া মুক্ত করা হয়। তারপর তা ফিলিং মেশিনের মাধ্যমে বোতলে ভর্তি ও ক্যাপিং মেশিন দিয়ে সিল করা হয়। শেষে লেবেল ও প্যাকিং করে বাজারে পাঠানো হয়। এই হচ্ছে টোটাল প্রক্রিয়া। এবার বলা যাক এই ব্যবসা শুরু করতে আপনার কি কি লাইসেন্স ও অনুমোদন লাগবে। সবার প্রথম প্রয়োজন হবে বিএসটিআই লাইসেন্স, তারপরে ট্রেড লাইসেন্স, এরপরে environment clearance certificate, water test report laboratory থেকে।
এবার বলা যাক এই ব্যবসা শুরু করতে আপনার কেমন কি ইনভেস্টমেন্ট লাগতে পারে। আমি জানি ইতিমধ্যে আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাদের মধ্যে এতটুক তো হচ্ছে আপনারা জানেন যে এই ধরনের ওয়াটার বিজনেসগুলো আসলে কেমন বাজেটের কি হয়ে থাকে। কিন্তু আমি যদি বলি সর্বনিম্নভাবে আপনি শুরু করতে চান তাও মোটামুটি গ্রেডের মধ্যে আপনার তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা মিনিমাম বাজেট করতে হবে, মিনিমাম। এরপরে আপনি যদি একটু বড় স্কেলে বা মোটামুটি স্কেলে শুরু করতে চান তাহলে তো আপনার হচ্ছে নব্বই লাখ, এক কোটি, দুই কোটি, চার কোটি, পাঁচ কোটি এরকম বিভিন্ন রেটে হচ্ছে আপনার এ ধরনের বিজনেসগুলো সেট আপ করা হয়। এবার বলা যাক কিভাবে আপনি মার্কেটিং ও বিক্রয় করতে পারেন শুরুর দিকে। প্রথমত আপনি রেস্টুরেন্ট, বিভিন্ন ধরনের দোকান, স্কুল বা মুদির দোকান, অফিস, বিভিন্ন জায়গায় হচ্ছে ডেলিভারি দিতে পারেন। এছাড়াও স্থানীয় ডিস্ট্রিবিউটর তৈরি করুন, সোশ্যাল মিডিয়ায় প্রচুর ব্র্যান্ড প্রমোশন করুন, ছোট ছোট প্যাকেজিং করুন, পাঁচশো এম এল থেকে শুরু করে এক লিটার বা দুই লিটার পর্যন্ত প্যাকেজিং রাখলে এতে বিক্রির সম্ভাবনা অনেকাংশে বাড়ে। তো দর্শক, এই ছিল মিনারেল ওয়াটার ফ্যাক্টরি ব্যবসার মোটামুটি একটা বেসিক গাইড। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান আপনি কোন ব্যবসা নিয়ে পরের ভিডিও চান। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।